রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমি ধন্যবাদ জানাবো আজকের অনুষ্ঠান সম্মানিত বিচারক মণ্ডলী এবং দেশ বিদেশ থেকে সরাসরি অনলাইনে যুক্ত থাকা অত্র প্রতিষ্ঠান অভিভাবকবৃন্দ সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, সেই বিষয়টা হচ্ছে কন্যা সন্তানের লালন পালন ও সুশিক্ষা দেওয়া। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে আমরা আমাদের সন্তানদেরকে কিরকম শিক্ষা দিব? আমরা কি আমাদের সন্তানদেরকে ইহুদি খ্রিস্টানদের মতো শিক্ষা দিব? আমরা কি আমাদের সন্তানদেরকে ইহুদি খ্রিস্টানে যেভাবে চলাফেরা করে সেই শিক্ষা দিব? নাকি আমরা আমাদের সন্তানদেরকে কোরআন হাদিস অনুযায়ী শিক্ষা দিব? সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে সহিহ মুসলিমের 6455 নম্বর হাদিসটি আমি প্রথমেই বর্ণনা করব। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, এক মিসকিন মহিলা তার দুই কন্যা সন্তানকে নিয়ে আমার কাছে এলো। তখন আমি তাদেরকে তিনটি খেজুর খেতে দিলাম। তখন সেই মিসকিন মহিলা তার দুই কন্যা সন্তানকে দুইটি খেজুর দিল এবং সেই মিসকিন মহিলা যখন একটি খেজুর অবশিষ্ট খেজুরটি যখন তার মুখে নেওয়ার জন্য চাইলো, তখন সেই দুই কন্যা সন্তানগুলো, দুইটি কন্যা সন্তান তার কাছে, সেই মা, যেই মিসকিন মা, সেই মিসকিন মার কাছ থেকে সেই কন্যা সন্তানগুলো ওই খেজুরটা চায়। তখন সেই মিসকিন মা সেই খেজুরটাকে সমান ভাগে ভাগ করে দুইজনকে দিয়ে দেয়। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুব স্পষ্টভাবে দেখলেন এবং খুব অবাক হলেন যে সেই মা মিসকিন, সে খেতে পারছে না, সে আবার না খেয়ে তার সন্তানদেরকে খাওয়াচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধু এই কারণেই আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিয়েছে। সে নিজের মা, সে মা না খেয়ে কন্যাদেরকে খাওয়াচ্ছে, এই কারণেই আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারি? এই হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে, এই হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারি, আমাদের যত কষ্ট, বেদনা, দুঃখ, কষ্টের মাঝে যদি আমরা ধৈর্য সহকারে, আমরা ধৈর্য ধারণ করে যদি আমার সন্তানদেরকে, আমাদের কন্যা সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে যদি আমরা খাদ্য খাওয়াই, আমাদের সন্তানদেরকে যদি আমরা ভালোভাবে লালন পালন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাত দিতে পারে। সম্মানিত উপস্থিতি, শুধু কি খাদ্য এবং লালন পালন করলেই আমরা জান্নাত পাবো? না, আমরা খাদ্য এবং লালন পালন করলে আমরা জান্নাত পাবো না। আমরা জান্নাত কিভাবে পাবো? আমরা যদি খাদ্য এবং লালন পালনই করলাম কিন্তু তাদেরকে দ্বীন শিক্ষা দিলাম না, তাহলে আমরা কিভাবে জান্নাত পাবো? আমরা অবশ্যই তাদেরকে দ্বীন শিক্ষা দিতে হবে। দ্বীন শিক্ষা দেওয়ার জন্য আমরা যদি দ্বীন শিক্ষা যদি আমরা না দিই, তাহলে কি হবে? আমরা যদি বাংলাদেশের এক ঘটনার দিকে যাই, বাংলাদেশের এক ঘটনা, সেই ঐশীর ঘটনা, তার বাবা হচ্ছে একজন পুলিশ অফিসার, তার মা হচ্ছে একটা শিক্ষিত মহিলা। সেই শিক্ষিত মহিলা এবং তার বাবা হচ্ছে পুলিশ অফিসার। সেই শিক্ষিত পরিবার থেকে সে কি হলো?
তার বাবা, তার মা, তার বাবা তার সব প্রয়োজন যা কিছু সবকিছু দিয়েছে, তাকে ভালোভাবে লালন পালন করিয়েছে, কিন্তু তাকে দিন শিক্ষা দেয়নি। দিন শিক্ষা না দেওয়ার কারণে সে বড় হয়ে সে কি হলো, বড় হয়ে তার হাতে তুলে নিল মাদক। বড় জিনিসটা খেয়াল করেনি। ছোট থেকে যদি তার বাবা যদি এই জিনিসটা খেয়াল করতো, তাহলে অবশ্যই এই মেয়ে এত দূরে যেতে পারে না, এত জঘন্য একটি কাজে যেতে পারে না। সম্মানিত উপস্থিতি, ওই মেয়েটা মাদকে আসক্ত হয়ে পড়লো, মাদক খাবো। সম্মানিত উপস্থিতি, যখন তার বাবা এই টাকা দিল না, তখন তার বাবা এবং মা দুজনকেই সে হত্যা করলো। সম্মানিত উপস্থিতি, আমরা কোন মা কোন বাবা চাইবে যে আমার মেয়েটা খারাপ হোক, আমার মেয়েটা খারাপ হোক, এই কোন বাবাই চাইবে না। আমরা যদি সঠিক দিনটা শিক্ষা না দিই তাদেরকে, তাহলে তারা অবশ্যই খারাপ হবে। তাদেরকে যদি ছোট থেকে যদি আমরা তাদেরকে সঠিক দিনটা শিক্ষা না দিতে পারি, তাহলে অবশ্যই তারা খারাপ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা যে সেই ঐশীর ঘটনা থেকে আমরা কি শিখতে পাই? সেই ঐশীর ঘটনা থেকে আমরা এটাই শিখতে পাই, আমরা যদি আমাদের কন্যাদেরকে সঠিক দিন শিক্ষা না দিই, তাহলে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে সেই ঐশীর মতোই জন্ম নেবে, সেই প্রত্যেকের ঘরে ঘরে সেই একটা করে ঐশী জন্ম নেবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমার সন্তানদেরকে দিন শিক্ষা দিই, তাহলে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একটি আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো একটি কন্যা জন্ম নেবে। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো একটি কন্যা জন্ম নেবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আরো দেখি, আমাদের বেশি দূরে যাবো না, আমাদের ব্রাহ্মণবাড়ির একটি ঘটনা, আমাদের ব্রাহ্মণবাড়ির একটি ঘটনা, আমাদের ব্রাহ্মণবাড়ির একটি ঘটনা, মা পরকীয়ায় লিপ্ত হয়ে তার সন্তানদেরকে মেরে ফেলে, নাপা ট্যাবলেটের দোষারোপ করে। পরে এটা তদন্ত করার পর স্পষ্ট হয় যে মা পরকীয়ায় লিপ্ত হয়ে তার সন্তানদেরকে মেরে ফেলে। সম্মানিত উপস্থিতি, এটাতে আমরা কি শিক্ষা পাই? মা ছোটকাল থেকে মা সঠিক দিনটা শিখতে পারেনি। ছোটকাল থেকে মা সঠিক দিনটা যদি শিখতে পারতো, তাহলে সেই মা পরকীয়ায় লিপ্ত হতো না। কোন বাবা চাইবে যে আমার মেয়েটা পরকীয়ায় লিপ্ত হোক? কোন মা চাইবে আমার মেয়েটা পরকীয়ায় লিপ্ত হোক? কোন বাবা কোন মাই চাইবে না যে আমার মেয়েটা পরকীয়ায় লিপ্ত হোক। সম্মানিত উপস্থিতি, যদি এটা না চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকটি মা বাবার দায়িত্ব হলো আমাদের মেয়েদেরকে সঠিক দিনটা শিক্ষা দেওয়া। যদি আমরা সঠিক দিনটা শিক্ষা দেই, তাহলে অবশ্যই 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 আমাদের মেয়েরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো হবে, অবশ্যই অবশ্যই আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আরো দেখি বরগুনা সেই তিন্নি, সে কি করেছে? সেও পরকীয়ায় লিপ্ত হয়ে তার বয়ফ্রেন্ডের মাধ্যমে তার স্বামীকে হত্যা করে। সেও পরকীয়ায় লিপ্ত হয়ে তার বয়ফ্রেন্ডের মাধ্যমে তার স্বামীকে হত্যা করে। সে যদি সঠিক দিনটা জানতো, সে যদি সঠিক দিনটা যদি তার ভিতরে থাকতো, তাহলে সে পরকীয়ায় লিপ্ত হতো না। তার মা বাবা কিন্তু চায়নি যে আমার মেয়েটা পরকীয়ায় লিপ্ত হোক, কিন্তু সে সঠিক দিনটা তার মা বাবা দিতে পারেনি, তাকে তার সঠিক দিনটা তার মা বাবা দিতে পারেনি, তাই সে পরকীয়ায় লিপ্ত হয়েছে, তাই সে পরকীয়ায় লিপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, এবং তার স্বামীকে হত্যা করেছে। কোন বাবা মা চাইবে যে আমার মেয়ে আমার মেয়ের স্বামীকে হত্যা করুক? কোন বাবা মাই চাইবে না। তাহলে অবশ্যই অবশ্যই এখানে শিক্ষার ঘাটতি রয়েছে, অবশ্যই অবশ্যই এখানে দ্বীনি শিক্ষার ঘাটতি রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি এটাই বলবো যে আমরা যদি আমাদের সন্তানদেরকে সঠিক দ্বীনের শিক্ষাটা দেই, আমরা যদি আমাদের সন্তানদেরকে সঠিক দ্বীনের শিক্ষাটা দেই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের ঘরে এক একটা করে ওই ঐশীর মতো হবে না, ও প্রত্যেকের ঘরে এক একটা তিন্নির মতো হবে না, প্রত্যেকের ঘরে ওই ব্রাহ্মণবাড়িয়ার মার মতো হবে না, যে মা পরকীয়ায় লিপ্ত হয়ে তার সন্তানদেরকে মেরে ফেলেছে। প্রত্যেকের ঘরে হবে একটি আদর্শবান মেয়ে, প্রত্যেকের ঘরে হবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো একটি মেয়ে, প্রত্যেকের ঘরে জন্ম নেবে একটি খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো একটি মেয়ে, প্রত্যেকের ঘরে জন্ম নেবে একটি সুশিক্ষায় এবং দ্বীনি এলমের শিক্ষা হয়ে হয়ে তারা বড় হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সবাই, আমি প্রত্যেকের বাবা মাকে আমি বলবো যে আপনারা আপনাদের কন্যা সন্তানদেরকে, আপনারা আপনাদের কন্যা সন্তানকে সঠিক দ্বীনের শিক্ষা দেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী, ধন্যবাদ সকলকে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।